আসসালামু আলাইকুম দর্শক, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দায়িত্ব পালনে যদি অসম্ভব করে তোলা হয় তাহলে প্রয়োজনীয় সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তী সরকার। দর্শক, সেই প্রয়োজনীয় সিদ্ধান্তটা কি? এক নিউজে উঠে এসেছে যে জনগণকে সাথে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তীকালীন সরকার। দর্শক, দায়িত্ব পালনে যদি অসম্ভব করে তোলা হয়, এই বিষয়টা কাকে ইঙ্গিত করে বলেছে আপনারা বুঝতে পারছেন, কাদেরকে ইঙ্গিত করে কথাটা বলা হয়েছে। দর্শক, নিশ্চয়ই যারা আন্দোলনকারী এখন এই মুহূর্তে যারা আন্দোলন করছে তাদেরকে উদ্দেশ্য করেই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এই কথাটি বলেছে। গত 2 দিন আগেও ডক্টর মোহাম্মদ ইউনূস যেই কথাটি বলেছিল যে যদি দায়িত্ব পালনে যদি অসম্ভব হয়, দায়িত্ব পালন করতে যায় যদি ব্যর্থ হই, তাহলে এর থেকে পদত্যাগ করাটাই ভালো। আজকে কিন্তু কড়া ভাষায় আপনারা জানেন যে গতকালকে এনসিপির নেতা নাহিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করার পর ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব তিনি কিন্তু নির্বাচনের একটা রোড ম্যাপ ঘোষণা দিয়েছে। এখনো পর্যন্ত মানে ওইভাবে দিন তারিখ ধার্য করে রোড ম্যাপ তৈরি হয় নাই, তবে সে প্রেস ব্রিফিংয়ে বলেছে যে আগামী নির্বাচন জুনের মধ্যেই হবে, মানে ডিসেম্বর থেকে জুনের ভিতরে নির্বাচন হবে। তো এখন এই নির্বাচনের ঘোষণা দিল। আবার আজকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি কিন্তু কড়া ভাষায় সবার সাথে বৈঠক শেষে দেখেন তিনি বলেছেন জনগণকে সাথে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তীকালীন সরকার। দর্শক, এই কথাটা বলার কারণ কি, মূল উদ্দেশ্য কি? মূল উদ্দেশ্য হচ্ছে যে কেউ যদি আন্দোলন করে, আন্দোলন প্রতিহত করার মতো সক্ষমতা কিন্তু সরকারের আছে। তারপরেও সরকার খুব নমনীয়, কারণ এখন যারা আন্দোলন করছে তারা সবাই এই জুলাই আন্দোলনে কিন্তু শরিক ছিল। এখন পরিস্থিতি যেহেতু ঘোলাটের দিকে যাচ্ছে, তখন তো সরকারকে একটা না একটা ব্যবস্থা করতেই হবে। তা আমি বলবো যে এই মুহূর্তে বর্তমান আওয়ামী লীগের জন্য কিন্তু বিশাল একটা প্লাস পয়েন্ট, বিশাল একটা প্লাস পয়েন্ট। কেন বলছি? আওয়ামী লীগ যেটা চাচ্ছে মনে মনে, আপনারা কি চাচ্ছেন না চাচ্ছেন সেটা আমি জানি না। আসলে আওয়ামী লীগ যেটা চাচ্ছে যে পরিস্থিতি বাংলাদেশে একটা ঘোলাটে হোক, আর এই ঘোলা পানিতে মাছ শিকার করতে সুবিধা হবে, সেটি কিন্তু আওয়ামী লীগ চাচ্ছে। আওয়ামী লীগ চাচ্ছে যে দেশে বিরাজমান পরিস্থিতি উতাল পাতাল হোক এবং বিশৃঙ্খলা সৃষ্টি হোক এবং সরকার পদত্যাগ করুক, আর সরকার পদত্যাগ করলেই আমরা হঠাৎ করে হুট করে মাঠে নেমে যাব বিশাল একটা আওয়ামী লীগের জনসমুদ্রে।
পরিণত হয়েছে সারা ঢাকার শহর। সেই অপেক্ষায় কিন্তু আওয়ামী লীগ রয়েছে। তো এখন সেই অপেক্ষায় আওয়ামী লীগ রয়েছে, আওয়ামী লীগ সেই জিনিসটা চাচ্ছে, আর আওয়ামী লীগের সেই সুযোগটা আমরা করে দিচ্ছি। তা আমি রাজনীতিক ভাইদেরকে বলবো, যারা দীর্ঘদিন যাবৎ রাজনীতি করে আসছেন, তারা অনেক দিন যাবৎ ধৈর্য ধরেছেন, সহ্য করেছেন। এই মুহূর্তে সরকারকে বাধ্য করে কোনো কিছু আদায় করার কোনো প্রয়োজন নাই। আন্দোলনের মাধ্যমে সবকিছু আদায় করতে হয় না। দেখেন, বর্তমান এরশাদ কিন্তু আবারও নগর ভবন ঘেরাও করার হুঁশিয়ারি দিয়েছে, নগর ভবনের সামনে আবারও অবস্থান কর্মসূচি দিয়েছে অলরেডি। এগুলো করার দরকার নেই এখন এই মুহূর্তে। আপনি জনতার মেয়র, আপনি জনগণের কাছে আপনি মেয়র হিসেবে কিন্তু পরিচিতি পেয়েছেন। আপনি একটু শান্ত থাকেন। আপনি যদি শান্ত থাকেন তাহলে জনগণের আরও ভালোবাসা পাবেন, জনগণ আরও আপনাকে ভালোবাসবে। এখন যদি বিশৃঙ্খলা করেন তাহলে আপনি মানে জনগণের কাছে বিভিন্ন রকম কথাবার্তা আপনাকে শুনতে হবে এবং আপনার বিরুদ্ধেও কিছু লোক আছে যারা আপনার বিরুদ্ধে কথা বলার সুযোগ পাবে, সেই সুযোগটা আপনারা দিয়েন না। তাই আমি মনে করি যেই সমস্যা আসলে এই মুহূর্তে ঘটেছে, সবাই বসে একটা সিদ্ধান্ত নেওয়া উচিত যে দেশের পরিবেশ পরিচিতি ভাবমূর্তি নষ্ট না করে সবাই মিলে বসে রাজনৈতিক দলগুলো একটা সিদ্ধান্ত নিয়ে একটা নির্বাচনের রোডম্যাপ যদি ঘোষণা করা হয়, তাহলেই কেবল দেখবে যে দেশটা পুরো শান্ত হয়ে গিয়েছে। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ mitul hossain। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।